আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি যে বোর্ডের লেখা ক্লিয়ার দেখা যাচ্ছে এবং আমার কথাও তোমরা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ। তো আজকে আমাদের ক্লাসের যেই টপিকটি সেটি হলো ভারতবর্ষে মুসলিম শাসন। তো এই ভারতবর্ষে মুসলিম শাসনের যে টপিকটা, এটা কিন্তু অনেক বড়, আর এইখান থেকে কিন্তু আসার মতো অনেক কোয়েশ্চেন রয়েছে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই বছর পুরো যেই মুসলিম শাসন আছে সবগুলো টপিকের থেকে হয়তো একটা কোয়েশ্চেন আসতে পারে। তো চেষ্টা করব যে এইখান থেকে যেই যেই কোয়েশ্চেন আসতে পারে বা যেই টপিকগুলো আছে সেগুলো তোমাদেরকে খুব সহজভাবে মনে রাখার জন্য। হ্যাঁ, তো একটা জিনিস তোমাদেরকে আমি বলে নিতে চাই, যেহেতু টপিকটা বড় কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় আছে, সেটা হলো দেখো, ইতিহাস মানে হলো গল্প, আর আমাদের মস্তিষ্ক কিন্তু গল্প মনে রাখতে খুব বেশি পছন্দ করে। তুমি যদি একটু খেয়াল করে থাকো যে ছোটবেলায় আমাদের যেই দাদি নানিরা আমাদেরকে গল্প শোনাতো সেগুলো কিন্তু আমাদের দীর্ঘদিন মনে থাকে। তো তুমিও সেম জিনিসটা করো, আজকে আমার কথাটা তুমি আজকে ক্লাস মনে করো না, তুমি একটা গল্প শুনতেছো এমন মনে করো, তাহলে দেখবে যে পুরো ভারতবর্ষে যে মুসলিম শাসনটা আছে সেটা তোমার কাছে খুব ইজি লাগবে। তো চলো আমরা আর কথা না বলি ক্লাসটা শুরু করি। দেখো, শুরুতেই যদি আমরা দেখি যে শুরু হয়েছিল কিন্তু এই উমাইয়া খলিফা দিয়ে, কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস একটু হলো মেমোরাইজ করাইতে চাই, সেটা হলো আমরা গতদিন যেই তোমার রাজবংশটা পড়েছিলাম সেটা কিন্তু আমরা 1206 সালে শেষ করেছিলাম। হ্যাঁ, লক্ষণ সেনের পরাজয়ের মাধ্যমে 1206 সালে শেষ করেছিলাম। এখন মুসলিম শাসনটা কিন্তু 1206-এর পর থেকেই শুরু হবে না, কারণ মুসলিম শাসন কিন্তু তার আগে থেকেই ভারত যে মহাদেশ আছে সেই মহাদেশে কিন্তু সূচনা ঘটে গিয়েছিল মুসলিম শাসনে। তো আমরা একটু আগের থেকে চেষ্টা করব, মানে একেবারে এই ভারত উপমহাদেশে মুসলিম শাসনের সূচনাটা কিভাবে হলো সেইখান থেকে আমরা শুরু করব। এরপরে 1206 সালের থেকে কি ঘটনা ঘটেছে সেটা তোমাদেরকে আমি ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। তো শুরুতেই দেখো যে এই 700 খ্রিস্টাব্দের দিকে এই টাইমে কিন্তু বা এই সময়টাতে কিন্তু পুরো উপমহাদেশ বলো বা পুরো ওয়ার্ল্ডের কথা চিন্তা করো, এই সময়ে কিন্তু মুসলিম শাসনদের বা মুসলিম শাসকদের একটা জয় জয়কার ছিল। তারা যেখানেই যাচ্ছিলেন সেখানেই কিন্তু বিজয় লাভ করতেছিলেন। তো সেই ধারাবাহিকতার জন্যই কিন্তু এই ভারত উপমহাদেশে আসা। তো উমায়ের যে খলিফা ছিল, এই উমায়ের খলিফার নাম ছিল হলো তোমার দেখো ওয়ালিদ বিন আব্দুল মালিক। তো এই ওয়ালিদ বিন আব্দুল মালিক উনি উমায়ের খলিফা থাকা অবস্থায় উনি হলো চিন্তা করেছিল যে তোমার এই ইরান ও তোমার যে পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো আছে সেইখানে একজন হলো শাসক নিযুক্ত করা, যিনি এই জায়গাটাতে তার শাসন ব্যবস্থা কায়েম করতে পারে এবং মুসলিম শাসনকে আর একটু তোমার কি করতে পারে বলতো, বিস্তৃত করতে পারে। তো প্রথম পয়েন্টে কি বললাম বলতো? উমাইয়ার যে খলিফা ছিল যার নাম ছিল ওয়ালিদ বিন আব্দুল মালিক, তিনি হলো ইরাক আর হলো পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো আছে সেইখানে হলো তোমার মানে খলিফা হিসাবে কাকে নিযুক্ত করেছিল, সেটা হলো হাজ্জাজ বিন ইউসুফকে। নামগুলো একটু মনে রাখার চেষ্টা করো। হাজ্জাজ বিন ইউসুফকে ইরাক এবং পূর্বাঞ্চল যেটা ছিল সেখানে কিন্তু হলো খলিফা হিসাবে নিযুক্ত করেছিল। এখন তোমাদের সোহাইব ভাইয়া কিন্তু তোমাদেরকে একটা মানচিত্র ইতিমধ্যে দিয়ে দিয়েছে এবং মানচিত্রের উপর কিন্তু ফ্রি ক্লাসও হয়েছে। তো সেইখানে যদি তোমরা দেখতা এই ইরাক, ইরান, তারপর হলো তোমার আফগানিস্তান, এই জায়গাগুলো কিন্তু খুব কাছাকাছি এবং এটা কিন্তু ভারত যেটা আমরা চিনি তার আশেপাশের অঞ্চল দিয়ে কিন্তু ঘুরতেছে। তো এইখান দিয়ে কিন্তু আস্তে আস্তে ভারত উপমহাদেশের মধ্যে তোমার হলো মুসলিম যেই শাসকরা ছিল তারা কিন্তু প্রবেশ করা শুরু করলো। একটু যদি এখানে আমরা দেখি ঘটনাটা কি ঘটেছে, তো এই হাজ্জাজ বিন ইউসুফ যখন এইখানে খলিফা নিযুক্ত হইলেন, তো তার হলো ভ্রাতুষ্পুত্র যেটা আমরা বলি, হ্যাঁ ভ্রাতুষ্পুত্র, দেখো বানানটা ঠিক আছে। এই ভ্রাতুষ্পুত্র জিনিসটা কি বলতো? ভ্রাতুষ্পুত্র হলো ভাইয়ের ছেলে। তার মানে এই হাজ্জাজ বিন ইউসুফ যিনি ছিলেন সে তার ভাইয়ের ছেলের সাথে হলো তার মেয়েকে বিয়ে দিয়েছিলেন এবং তাহলে সম্পর্কে কি দাঁড়াবে বলতো? জামাতা। তাহলে দেখো এই হাজ্জাজ বিন ইউসুফের একই সাথে হলো ভ্রাতুষ্পুত্র যে ছিল সে কিন্তু একই সাথে তার হলো জামাতাও ছিল, মানে মেয়ের হলো জামাই ছিল। তো তার নাম ছিল হলো তোমার মোহাম্মদ বিন কাসিম। এই মোহাম্মদ বিন কাসিম কিন্তু তোমরা অনেকেই নাম শুনেছো, বিশেষ করে যারা মুসলিম তারা কিন্তু একটা বীরের নাম আসলে কিন্তু এই খালিদ বিন ওয়ালিদ, তারপর হলো তোমার মোহাম্মদ বিন কাসিম, এই নামগুলো কিন্তু আমাদের মাঝে কিন্তু প্রায়ই উচ্চারিত হয়, ঠিক না? তোমরা অবশ্যই জেনে থাকবে। তো উনি কে ছিল বলতো? এই হাজ্জাজ বিন ইউসুফ, যাকে হলো তোমার উমাইয়া খলিফা হলো ইরাক এবং পূর্বাঞ্চলীয় যে রাজ্যটা ছিল যেখানে খলিফা হিসাবে নিযুক্ত করেছিল, তার কিন্তু জামাতা আবার একই সাথে কে ছিল বলতো? তার নিজের ভাইয়ের ছেলে ছিল, সেটা তার নাম কি ছিল বলতো? এই যে মোহাম্মদ বিন কাসিম। এই মোহাম্মদ বিন কাসিমই কিন্তু তোমার ভারত উপমহাদেশ আমরা যেটাকে বলি, এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম মুসলিম শাসনের সূচনা ঘটায়। আমি আবারও তোমাদেরকে বলতেছি, পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। মোহাম্মদ বিন কাসিম ভারত উপমহাদেশে মুসলিম শাসনের সূচনা ঘটায়, কিন্তু প্রতিষ্ঠা কিন্তু করে নাই। ভালো করে বুঝতে হবে, নট প্রতিষ্ঠা। হ্যাঁ, মানে মোহাম্মদ বিন কাসিম কিন্তু ভারত উপমহাদেশে মুসলিম শাসন একেবারেই প্রতিষ্ঠা করেনি, তিনি হলো শুরু করেছিল। তিনি কি হয়েছিল বলতো?
তিনি হলো যে সিন্ধুর যে রাজা ছিল তার নাম ছিল তখন হলো দাহির। তো ইনি এই সিন্ধু অঞ্চলে কতবার অ্যাটাক করেছিল? প্রায় 17 বার হলে অ্যাটাক করেছে, মানে সরি 17 বার না, মানে 17 বছর বয়সে তিনি হলো এই সিন্ধু রাজা দাহিরের যেই অঞ্চলটা ছিল সেখানে উনি অ্যাটাক করেছিল, সেটা হলো দেখো 1712 খ্রিস্টাব্দে। এবং এই হিন্দু রাজা দাহিরকে হলো উনি অ্যাটাক করে এই ভারত উপমহাদেশে, বিশেষ করে যে সিন্ধু অঞ্চলটা ছিল একেবারে ওই দিকের সাইডটা, মানে ভারতের শেষের দিকের যে সাইডটা ছিল, হ্যাঁ, ইরাকের বা ইরানের কাছাকাছি যে জায়গাটা ছিল সেইখান থেকে কিন্তু আক্রমণটা করেছিল এবং তিনি কিন্তু মুসলিম শাসনের সূচনাটা ঘটাতে পেরেছিল। কিন্তু এইখানে যে পরবর্তীতে মুসলিম শাসন হয়েছিল এমন কিন্তু না, জাস্ট একটা সূচনা ঘটেছিল। মুসলিম শাসন কিন্তু তারও অনেক অনেক বছর পরে ভারত উপমহাদেশে তোমার সূচনা ঘটেছে, মানে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে যদি খুব সহজভাবে আমি তোমাদেরকে এটা বলতে চাই সূচনাটা, তাহলে যে উমাইয়ার খলিফা ছিল যার নাম কি ছিল বলতো? ওয়ালিদ বিন আব্দুল মালিক। তিনি হলো একজন খলিফাকে নিযুক্ত করেছিল হলো ইরাক এবং যে পূর্বাঞ্চলীয় অঞ্চলটা ছিল তার নাম কি ছিল বলতো? তার নাম ছিল হলো হাজ্জাজ বিন ইউসুফ। তার হলো ভাইয়ের ছেলে, আবার একই সাথে তার জামাতা ছিল যার নাম হলো মোহাম্মদ বিন কাসিম। তিনি হলো, এই সালটা মনে রাখতে হবে, হ্যাঁ এই সালটা মনে রাখতে হবে, 1712 খ্রিস্টাব্দে মাত্র 17 বছর বয়সে তোমার সিন্ধুর যে রাজা ছিলেন দাহির, তার সাথে কিন্তু তিনি হলো যুদ্ধে লিপ্ত হয়েছিল এবং তিনি এই ভারত উপমহাদেশে তোমার মুসলিম শাসনের সূচনা ঘটিয়েছিল। তাহলে সূচনাটা কোন সময় ঘটে? মোহাম্মদ বিন কাসিমের সময় সূচনা, ঠিক আছে। এরপরে যে ঘটনা ঘটে, একটু সালটাকে তুমি একটু খেয়াল রাখো, 1712 সাল। এর পরবর্তীতে একটু খেয়াল করলেই তোমরা বুঝবা যে 1000 থেকে 1027 সাল, তার মানে প্রায় 300 বছর পর। কত বছর পর বলো তো? 300 বছর পরে। 300 বছর পরে আবারও ভারত উপমহাদেশে মুসলিম মানে মুসলমান যারা ছিল বা মুসলিম শাসন যেটা ছিল সেটার কিন্তু আবার প্রতিষ্ঠা করার জন্য আবার অ্যাটাক করা হয়। তো সেটা একটু দেখো, এই গজনির সুলতান মাহমুদ। এখন কথা হলো গজনির সুলতান মাহমুদ বলতে আমরা কি বোঝাচ্ছি? এটা হলো যে গজনি হলো একটা অঞ্চলের নাম, হ্যাঁ কিসের নাম বলো তো? একটা অঞ্চল বা জায়গার নাম, জায়গা বা অঞ্চল আমরা বলতে পারি। তো এই গজনিটা কোন জায়গায় সেটা হলো ইম্পর্টেন্ট। এই গজনিটা ছিল হলো তোমার আফগানিস্তান, তোমরা এখন চিনো যে এটা আফগানিস্তান, সেই আফগানিস্তান, ঠিক আছে। এই গজনিটা কোথায় ছিল বলতো? আফগানিস্তানে ছিল। তো উনি যেহেতু আফগানিস্তান থেকে এসেছিল সেই জন্য ওনার নাম বলা হয়েছে যে গজনির সুলতান মাহমুদ। এখন এই সুলতান মাহমুদ কি করছে? সুলতান মাহমুদ দেখো 1000 থেকে 1027 সাল, এই টোটাল 27 বছরে তোমার এইখানে টোটাল 17 বার আক্রমণ করছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে।
গজনির সুলতান মাহমুদ কয়বার হলো অ্যাটাক করেছিল, এটা কিন্তু অনেকবার হলো তোমার প্রশ্নে এসেছে। তাহলে টোটাল 17 বার আক্রমণ করে কে? সুলতান মাহমুদ, ঠিক আছে? কত সালের থেকে কত সাল পর্যন্ত? 1000 থেকে 1027 সাল পর্যন্ত। এখন চলো আমরা একটা টেকনিক শিখে ফেলি, যার দ্বারা আমরা হলো সুলতান মাহমুদের সবকিছু শিখে ফেলবো। তাহলে দেখো, আগের যে নামটা বলেছিলাম কোথাও কিন্তু সুলতান ছিল না, তাহলে এই সুলতান নামটা শুরু হয়েছে হলো সুলতান মাহমুদ দিয়ে। তাহলে আমরা খালি দন্তের শয়ের খেলা দেখবো, ঠিক আছে? খালি মনে রাখবো স স স স স, হ্যাঁ, অনেকগুলো আমরা খালি স স মনে রাখবো, তাহলেই হলো তোমার গজনির সুলতান মাহমুদটা হয়ে যাবে। তাহলে প্রথম স দিয়ে কি হবে? সুলতান মাহমুদ। তার সভাকবি ছিল যার নাম ছিল ফেরদাউস, দেখো নামের শেষে হলো স আছে। তার যেই হলো গ্রন্থটা ছিল তার নাম ছিল হলো শাহনামা, ঠিক আছে, শাহনামা। আবার কি ছিল বলতো, উনি একটা হলো মন্দির দখল করেছিল বা মন্দিরকে তোমার বিজয় করেছিল ওই অঞ্চলটা, এটাও পরীক্ষার মধ্যে আসে, বিসিএস অলরেডি চলে এসেছে। সেটাও দেখো সোমনাথ মন্দির, ঠিক আছে, সোমনাথ মন্দির, সোমনাথ মন্দির। এই সোমনাথ মন্দির হলো কত সালে যদি বলা হয় যে দখল করেছিল, সেটা হলো তোমার 1026 সাল। দেখো 1000 থেকে 1027 সালের মধ্যে হলো 17 বার অ্যাটাক করছে, একেবারে শেষের দিকে যেয়ে কিন্তু এই সোমনাথ মন্দিরটা হলো তোমার অ্যাটাক করা হয়েছিল। তার মানে এই জায়গাটাতে তখন অঞ্চলে একটু স্ট্রং ছিল, এই জন্য শেষের দিকে কিন্তু এইদিকে হলো অ্যাটাক করা হয়েছে এবং দখল করেছে। তাহলে দেখো সুলতান মাহমুদ, গজনির যেই সুলতান মাহমুদ ছিল তার সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে কি থাকবে, তোমরা একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা। স স স স স, তার মানে কি বললাম, সুলতান মাহমুদ হলো তোমার তার সভাকবি কে ছিল? সভাকবি ছিল হলো ফেরদাউস, তার নামের শেষেও স আছে। সেই গ্রন্থটার নাম কি ছিল? শাহনামা। এবং সে কোন মন্দির হলো দখল করেছিল? সেটা হলো তোমার সোমনাথ মন্দির। কত সালে যদি বলা হয় 1026 সালে হলো তোমার দখল করেছিল। এটাকে সুলতান মাহমুদ সম্পর্কে বলতেছি, এর বাইরে আর কোশ্চেন আসার কোনো চান্স নেই। ক্লাসের মধ্যে যেগুলো বলতেছি এবং তোমাদেরকে যে পিডিএফ দিয়ে দিব আমরা, এর বাইরে থেকে তোমরা আশা রাখতে পারো যে কোশ্চেন আসবে না। আর যদি আসে এর বাইরে থেকে কোনো কোশ্চেন, তাহলে মনে রাখবে এটা বেশিরভাগ শিক্ষার্থী পারবে না। হ্যাঁ, কিছু কোশ্চেন থাকে একটা দুইটা যেটা একেবারে আউট অফ the syllabus বা আমরা চিন্তাও করতে পারি না, এমন টাইপের কোশ্চেন কিন্তু আসতেই পারে, মানে অস্বাভাবিক কিছু না। তোমরা হলো 8-9 যাতে একেবারেই শিওর পাও ক্লাসের টপিকগুলো থেকে, এটা হলো তোমার এনশিওর করতে হবে। তাহলে গজনির সুলতান মাহমুদ সম্পর্কে যেই শয়ের যেই ম্যাজিকটা ছিল সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এবং আরেকটা কোশ্চেন বাকি আছে, তো তার সময় একজন ছিল, সেটা হলো আল বিরুনি। হ্যাঁ, তো এই আল বিরুনি একই সাথে হলো দুইটা জিনিস ছিল, একটা হলো দার্শনিক ছিল উনি, দার্শনিক, একই সাথে উনি হলো তোমার জ্যোতির্বিদ ছিল, ঠিক আছে, দার্শনিক এবং জ্যোতির্বিদ দুইজনই ছিল। রাজসভায় ছিল হলো আল বিরুনি। তাহলে দেখো সুলতান মাহমুদ সম্পর্কে যদি একটু বলি, প্রায় হ্যাঁ মুসলিম শাসনের যে সূচনা ঘটেছিল 1712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে, তার প্রায় 300 বছর পরে 1000 থেকে 1027 সালের মধ্যে এই তোমার গজনির সুলতান মাহমুদ 17 বার হলো অ্যাটাক করেছিল এবং এই 17 বার অ্যাটাক করার ফলেই কিন্তু তোমার এইখানে মানে ভারত উপমহাদেশে মুসলিম যে শাসনটা আছে সেটার পথ আরো সুগম হয়েছিল, কিন্তু শাসন কিন্তু প্রতিষ্ঠা হয়নি। আবারও বলতেছি, উনিও কিন্তু হলো তোমার অনেক চেষ্টা চালাইছে, কিন্তু তখন কিন্তু মুসলিম শাসন প্রতিষ্ঠা হয়নি। আর একটু পরে মানে খুব কাছাকাছি সময়ে কিন্তু এই ভারত উপমহাদেশে একবারে স্থায়ীভাবে হলো মুসলিম শাসনে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা আমরা এখনই দেখব। তো আরেকটা কি বললাম, এখানে হলো শয়ের একটা ম্যাজিক আছে, কি সব? সেটা হলো সুলতান মাহমুদের সভাকবি ছিল ফেরদৌস, যার গ্রন্থের নাম ছিল শাহনামা, এবং সে সোমনাথ মন্দির দখল করেছিল। সেটা কত সালে যদি বলা হয় তাহলে হলো 1026 সালে। আরেকটা কি বললাম, আল বিরুনি ছিলেন, তিনি একই সাথে দার্শনিক এবং জ্যোতির্বিদ ছিলেন। আশা করি তোমরা যে উমাইয়া খলিফা থেকে প্রথম যে সূচনা এবং পরবর্তীতে আবার 300 বছর পর যে অ্যাটাকটা হয়েছিল ভারত উপমহাদেশে সেটা তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা যে ইম্পর্টেন্ট টপিকটা পড়বো সেটা হলো এই মুহাম্মদ ঘুরী, ঠিক আছে? মুহাম্মদ ঘুরির মাধ্যমেই কিন্তু এই ভারত উপমহাদেশে মুসলিম শাসনের প্রতিষ্ঠা হয়েছিল। সবাই মনে রাখবা, কে মুসলিম শাসনের প্রতিষ্ঠা করে যদি বলা হয় ভারত উপমহাদেশে, তাহলে অ্যান্সার কি হবে? মুহাম্মদ ঘুরী। চলো আমরা একটু দেখি যে উনি কিভাবে শাসন ব্যবস্থাটা প্রতিষ্ঠা করেছিল। এখন দেখো এই মুহাম্মদ ঘুরী সম্পর্কে নামের সাথে হলো দুইটা কোশ্চেন আছে। একটা হলো তার যে নামটা আমরা চিনি সেটা মুহাম্মদ ঘুরী এমন না, নামটা হলো শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরী। কি বলছি বলো তো, সবাই একটু কমেন্ট করবে এই জিনিসটা। হ্যাঁ, শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরী। তাহলে তার যে নামটা নর্মালি আমরা চিনি শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন। এখন কথা হলো বইতে, বেশিরভাগ বইতে হলো আমরা দেখি যে মোহাম্মদ ঘুরী, বা আমরা বলার সময় বারবার একই কথাই বলি মোহাম্মদ ঘুরী, এই জন্যই শাহাবুদ্দিন নামটা অত বেশি উচ্চারণ করা হয় না। তারপর আমি কি বললাম, নর্মালি তার নামটা হলো শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরী, তবে তার হলো প্রকৃত যেই নামটা ছিল, হ্যাঁ তার আসল যেই নামটা, এটা হলো আমরা চিনি বা তখন পরিচিত ছিল এই নামে, কিন্তু তার একটা আসল নাম ছিল, সেই নামটা হলো দেখো মুয়াজউদ্দিন মোহাম্মদ বিন সাম, ঠিক আছে, সামের অধিবাসী ছিল আর কি। তো তার যদি বলা হয় যে মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি ছিল, তাহলে অবশ্যই কি হবে বলতো, মুয়াজউদ্দিন মোহাম্মদ বিন সাম। আশা করি তোমরা এটা কেউ ভুলবা না, বা পরীক্ষায় আসলে হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু এই যে আমি তোমাদেরকে বলে দিলাম একবার, যদি চলে আসে আর কি, একটু ওইদিকে ওইদিকে কোশ্চেন আসে না, তাহলে যেন তোমরা অপশন দেখে অন্তত পক্ষে মনে করে অ্যান্সারটা দাগাতে পারো। তাহলে মোহাম্মদ ঘুরি যিনি ছিল তার আসল নাম আসলে মানে নর্মালি নামটা ছিল হলো শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি, তবে তার যে প্রকৃত নাম, এটা হলো প্রকৃত নাম, প্রকৃত নাম, প্রকৃত নাম কি ছিল বলতো? মুয়াজউদ্দিন মোহাম্মদ বিন সাম। ইনি, তোমরা আজমির শরীফ চিনো না? আমাদের দেশের থেকেও অনেকেই যায় ওইখানে আর কি, তীর্থযাত্রা আমরা যেটা বলি। তো তীর্থযাত্রাতে কিন্তু আজমির শরীফে অনেকেই যায়, বিশেষ করে যারা ওই যে মাজার টাজারে একটু বেশি আকর্ষণ আছে এরা কিন্তু যায় আর কি। হ্যাঁ, তো আজমির শরীফ ও দিল্লিতে যেই রাজা ছিল তৎকালীন, সেই রাজার নাম ছিল হলো তোমার পৃথ্বীরাজ চৌহান। এই পৃথ্বীরাজ চৌহানকে কিন্তু হারানোর মাধ্যমেই এই আজমির শরীফ এবং দিল্লির যেই জায়গাটা, হ্যাঁ মানে মেইন যেই জায়গাগুলোর কথা বলছি, দিল্লি তো তোমরা জানো একটা হলো পরিচিত জায়গা ভারতের এখনো, তো এই জায়গাটা হলো দখল করে ফেলে। আলটিমেটলি এই দখল করার ফলেই কিন্তু ভারত উপমহাদেশে একেবারে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। তারপরে আস্তে আস্তে হলো বিস্তৃত হয়েছে, পুরো জায়গাটা বাংলায় ছড়াই গিয়েছিল। তো আসল সূচনাটা ঘটায় কিন্তু মুহাম্মদ ঘুরী। তাহলে এইখানে তুমি হলো কিভাবে মনে রাখবা জিনিসটা, দেখো মুহাম্মদ ঘুরী আজমির শরীফ আর দিল্লি মনে রাখবে, পৃথ্বীরাজ চৌহান। দেখো আমরা অনেক সময় বলি না যে তোরে ওই যে কি বলে, তোরে হলো ঘুষি মেরে হলো চেহারা একবারে পরিবর্তন করে ফেলবো, এই কথাটা শুনছো না তোমরা? বিশেষ করে স্কুল লাইফে আমরা বন্ধু বান্ধবরা বা কলেজ লাইফে থাকলেও এগুলো কিন্তু আমরা বলি। হ্যাঁ, কি বলে থাকি যে ঘুষি মেরে চেহারা পরিবর্তন করে ফেলবো। তাহলে দেখো ঘুষিতে হলো ঘুড়ি, মুহাম্মদ ঘুরী ঘুষিতে কি পরিবর্তন করে ফেলবে? চেহারা পরিবর্তন করে ফেলবে। চেহারা মানে কি? চৌহানকে পরিবর্তন করে ফেলছে। তাহলে ঘুষি মেরে চেহারা পরিবর্তন করা মানে কি বুঝাইতে চাইছি বলতো? মুহাম্মদ ঘুরী তোমার হলো চৌহান, কি চৌহান? পৃথ্বীরাজ চৌহানকে হলো তোমার পরাজিত করে তোমার কি করেছিল? আজমির শরীফ এবং দিল্লি যেটা ছিল এই অঞ্চলটাকে দখল করে নিয়েছিল। তো এই পৃথ্বীরাজ চৌহানকে যে তোমার পরাজিত করেছিল, তো দুইবার হলো আক্রমণ করছে। হ্যাঁ, মানে দুইটা যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহানের সাথে। তো এই পৃথ্বীরাজ চৌহানের সাথে দুইটা যুদ্ধের মধ্যে কিন্তু প্রথমবার হলো তোমার মুহাম্মদ ঘুরী পরাজিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে যায় কিন্তু জয়লাভ করেছিল এবং পৃথ্বীরাজ চৌহানের শাসন ব্যবস্থাটা একবারে ধসাই দিয়েছিল, মানে তা সে নিহত হয়েছিল। এরপরেই কিন্তু মুসলিম শাসনের প্রতিষ্ঠা ঘটেছিল এই ভারত উপমহাদেশে। তাহলে এই যে বললাম যে একটা যুদ্ধ হয়েছিল, মানে দুইবার যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটা ইতিহাসে তরাইনের যুদ্ধ নামে হলো পরিচিত। তোমরা অবশ্যই যারা একটু gk হলো তোমার পড়াশোনা করতা ছোটবেলায় বা একটু নলেজ রাখার চেষ্টা করতা, বিশেষ করে যারা মুসলিম শাসনের এই ভারত উপমহাদেশের ইতিহাসে অনেক বই আছে পড়ে থাকো, তোমরা কিন্তু অবশ্যই জানবা এই তরাইনের যুদ্ধ, পানিপথের যুদ্ধ, এগুলো কিন্তু কিছু মানে বিখ্যাত বিখ্যাত কিছু যুদ্ধের নাম আর কি। তাহলে এই তরাইনের যুদ্ধ হয়েছিল কিন্তু কার কার মাঝখানে বলতো? মুহাম্মদ ঘুরী এবং চৌহানের মাঝখানে। এটা কি হয়েছে? ঘুষি মেরে আর কি তোমার চেহারা পরিবর্তন করে ফেলছে তখন। তো এটা কিন্তু কয়বার হয়েছিল? দুইবার হয়েছিল। তো চলো আমরা এখন একটু যে তরাইনের যুদ্ধটা সম্পর্কে একটু জেনে নিই। তাহলে দেখো প্রথম যুদ্ধ, তরাইনের দুইটা যুদ্ধ, একটা হলো প্রথম যুদ্ধ এবং হলো দ্বিতীয় যুদ্ধ। এখন এই প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ দুইটাই কিন্তু মানে প্রতিপক্ষ যদি বলা হয় তাহলে হলো মুহাম্মদ ঘুরী ছিল একজন, আর একজন কে ছিল বলতো? পৃথ্বীরাজ চৌহান ছিল। তো প্রথম যে যুদ্ধটা হয় তরাইনের প্রথম যুদ্ধ, যেটা হলো 1991 সালে হয়েছিল। কত সালে? 1991 সাল। এটা আমি একটু ভুল ইনফরমেশন লিখেছি, দেখো এটা একটু কারেকশন করে দেই। এটা হবে তোমার হলো 1091 সাল, ঠিক আছে, 1091, আর এইটা হবে তোমার হলো 1092 সাল। বুঝতে পেরেছো? এখন ঠিক আছে। তাহলে দেখো এই প্রথম যে যুদ্ধটা ছিল তরাইনের, সেটা হলো তোমার 1091 সালে হলো অনুষ্ঠিত হয়েছিল এবং প্রতিপক্ষ তো বললামই মুহাম্মদ ঘুরী ছিল এবং তোমার কে ছিল বলতো? পৃথ্বীরাজ চৌহান ছিল। তো প্রথম যুদ্ধের যে রেজাল্টটা হয়েছিল সেটা হলো মুহাম্মদ ঘুরী পরাজিত হয়েছিলেন এবং তিনি কিন্তু আহত হয়েছিলেন, হ্যাঁ, উনি নিহত হন নাই। প্রথম যুদ্ধে হলো মুহাম্মদ ঘুরী পরাজিত হন এবং আহত হয়ে আবার সে তার জায়গায় ফিরে গিয়েছিল। এবং ঠিক তার এক বছর পরে কি ঘটনা ঘটেছিল বলতো? এই মুহাম্মদ ঘুরী আবার শক্তি অর্জন করে সে কিন্তু আবারও তোমার হলো আজমির শরীফ এবং দিল্লির যে জায়গাটা ছিল সেখানে কিন্তু আবারও আক্রমণ করে পৃথ্বীরাজ চৌহানের এই জায়গাটাতে। এবং ওই যুদ্ধটাতে হলো তোমার পৃথ্বীরাজ চৌহান খুবই নির্মমভাবে পরাজিত হন এবং সে কিন্তু নিহত হন এবং এর দ্বারা সে আজমির শরীফ এবং দিল্লিকে দখল করে নেয় এবং মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় হলো ভারত উপমহাদেশে। আমি আশা করি যে তোমাদেরকে আমি এই জিনিসটা সিরিয়াল ওয়াইজ বোঝাতে পেরেছি, তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো। তো তোমরা একটু মনে মনে রিক্যাপ করো। দেখো এইভাবে যদি আমি তোমাদেরকে বলি, এই যে আমিও তো গল্প আকারে আর কি মনে রাখছি জিনিসগুলো, তুমি যদি এই জিনিসটাকে আসলেই একটা গল্প ইন্টারেস্টিং একটা ওই যে উপন্যাসের বই পড়লে বা যখন গল্পের বই পড়ো, ধরো অপরিচিতাই পড়ছো, এখন অনেকেই বলতে পারবো, বা নর্মাল যে গল্পগুলো যদি পড়ার অভ্যাস থাকে উপন্যাসের বই, তোমাদের কিন্তু বেশিরভাগ ঘটনা মনে থাকে। তো এই জিনিসগুলোকে তুমি একটু গল্প আকারে মনে রাখার চেষ্টা করো। এর মাঝখানে মাঝখানে যেইগুলো তোমাদেরকে আমি বলতেছি যে এমসিকিউতে আসতে পারে, সেগুলোকে একটু বিশেষ জোর দিয়ে আরেকবার পড়ে ফেললেই কিন্তু তুমি আশা করি যে এই টপিকটা তোমাদের ঘোলাবে না। তো তোমরা একটু কমেন্ট করো যে মুসলিম শাসনের যে সূচনা এবং মুসলিম শাসন যে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবর্ষে, এতটুকু পর্যন্ত তোমরা একেবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছো কিনা, বা কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো।